Islam! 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 रस्ता ई रस्तोल रस्तो हास्तो रस्ता बी আপনারা জানেন ইস্কন কোন হিন্দু সংগঠন নয় আবহমান কাল থেকে ভারতবর্ষে মুসলিমরা শাসন করেছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বিভিন্ন ধর্মের সঙ্গে সবস্থান করে এক সম্প্রীতির নজির স্থাপন করেছে বিশ্বের বুকে আপনারা জানেন আজকে বিশ্বের মানবাধিকারের থচা আমেরিকা পর্যন্ত এখনো বর্ণবাদে চর্চরিত কিন্তু ভারতবর্ষে ইসলাম আসার কারণে যে হিন্দু ধর্মে নিম্নের হিন্দুদেরকে তুচ্ছ মনে করা হতো মানুষ মনে করা হতো না সেই হিন্দুদেরকে পর্যন্ত মানুষের অধিকার দিয়েছিল ইস্তাম কিন্তু জেনে রাখবেন আল্লাহর বাণী কোরআনের বাণী সত্য কোরআন দুইটা চাঁদকে ইসলামের চিরস্থায়ী শত্রু বলে আখ্যায়িত করেছে কোরআন বলেছে মুসলিমদের সবচেয়ে চরম নবা কঠিন শত্রু দুটো জাতি একটা হচ্ছে আর একটা হচ্ছে মূর্তি পূজক হিন্দু বিচার এর মোকাবেলার জন্য আল্লাহর নবী ও সাবধান করেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার উম্মতের দুটো দল আহরাজাহুম আল্লাহ মিনা একবার কার শক্তির দুটো বিচার ও শাস্তি নিশ্চিত করতে হবে ঠিক তিন নাম্বার দঙ্গীর ক্ষতিপরনের ঘটনায় সচ্চ দদন্ত ও দোষীদের দ্রুততম সময়ের মধ্যে গ্রেফতার করতে হবে ঠিক চার নাম্বার ইসকনের ভূমিমার ভূমিকা তদন্ত করতে হবে প্রমাণিত হলে আইনি ব্যবস্থা এবং প্রয়োজনে নিষিদ্ধ ঘোষণা করতে হবে ইসলাম বিদ্বেষ ইসলাম বিদ্বেষী জাতি ইসলাম বিদ্বেষ বিরোধী ইসলাম বিদ্বেষ বিরোধী জাতীয় নীতিমালা প্রণয়ন করতে হবে রাষ্ট্রীয় কাঠামোগত ইসলাম বিদ্বেষ শিকার ও সংশোধনের প্রস্তুতি নিতে হবে এবং যারা আজকে আমাদের মা বোনদের ইজ্জতের জন্য আমাদের ইমাম সাহেবের নিরাপত্তার জন্য ফ্রন্ট লাইনে এসে যারা কাজ করছেন আপনারা দেখেছেন আতাউর রহমান বিক্রমপুরী যেখানে অপরাধ সেখানে সে লোকটা ছুটে গিয়েছে পুলিশকে পুলিশের ভাবে তাকে বিভিন্ন ভাবে হুমকি দেওয়ার চেষ্টা করা হচ্ছে তাদেরকে হয়রানি করার চেষ্টা করা হচ্ছে মিথ্যা মামলায় ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে যদি আতাউর রহমান বিক্রমপুরি কোন রকম ক্ষতি অন্যায় ভাবে করার চেষ্টা করা হয় আমরা তা মেনে নিব না নসরুম বিদল